দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান একটি কথা বলেছেন, এটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। তিনি বলেছেন, এক কর্তৃত্ববাদ থেকে আরেক কর্তৃত্ববাদের দিকে যাচ্ছি আমরা। তার এই কথাটি প্রশ্নবোধক। তিনি আশঙ্কা ব্যক্ত করেছেন কিছু বিষয় নিয়ে। একই সময়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি বলেছে, মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামিতা উদ্বেগজনক এবং ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। গুরুতর অভিযোগ নিঃসন্দেহে। কেন বললেন তিনি এই কথা? তিনি বললেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও মুদ্রিত সব পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিলের সিদ্ধান্ত নতুন বাংলাদেশের স্বপ্ন ও অসাম্প্রদায়িক চেতনার পরিপন্থী এবং অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামী আচরণের পরিচায়ক বলে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি, অর্থাৎ টিআইবি। আপনারা জানেন যে এই যে পাঠ্যপুস্তক সংস্কারের জন্য নানান ধরনের দাবি আছে এবং ইসলামী ঘরানার নেতৃত্ব অর্থাৎ আলেমদের ভেতর থেকেও কাউকে কাউকে রাখবার জন্য সুপারিশ করা হয়েছে। এসব প্রেক্ষাপটে যখন এটি কমিটি বাতিল করা হলো সরকারের তরফ থেকে, তার প্রেক্ষিতে তিনি এই কথাটি বলেছেন। শুরুতেই বলেছি, ডক্টর ইফতেখারুজ্জামান বর্তমান সরকারের যে ছয়টি কমিশন করা হচ্ছে তার অন্যতম একটি কমিশন দুর্নীতি দমন সংস্কার বিষয়ক কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এমন একজন ব্যক্তি যখন এমন একটি মন্তব্য করেন, কর্তৃত্ববাদ নিয়ে প্রশ্ন তোলেন, তখন কিছুটা ভ্রু কুঁচকেই উঠে অনেকের। কারণ আমরা জানি যে এক কর্তৃত্ববাদ থেকে আরেক কর্তৃত্ববাদ, এক কর্তৃত্ববাদ বলতে তিনি অবলীলায় বুঝিয়েছেন, আমরা সকলেই বুঝতে পেরেছি এটি শেখ হাসিনার দেড় দশকব্যাপী যে শাসন ব্যবস্থা সেটিকে তিনি বলেছেন। এবং শেষের কয়েক বছরে শেখ হাসিনা যেভাবে কর্তৃত্ব পরায়ণ হয়ে উঠেছিলেন, তার বিপরীতে জুলাই আগস্টে ছাত্র জনতার যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, তার মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বের সরকার কেন আবার কর্তৃত্ববাদের তকমা পেতে চলেছে, এটি কিন্তু এই ভিডিওর মূল বক্তব্য। ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল স্পষ্ট করে বলছে যে মৌলবাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের আপোষকামিতা উদ্বেগজনক ও ঝুঁকিপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করেছে। কথাটি আমি এর আগেও একবার বলেছি, আবারও বললাম এই কারণে যে এই ভিডিওর ভয়াবহতাটি বুঝবার জন্য।
টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কি বলছেন শুনেন। হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র জনতা এমন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ সৃষ্টি করেছে, যেখানে বৈষম্যমুক্ত, অসাম্প্রদায়িক, স্বচ্ছ, জবাবদিহিমূলক ও সুশাসন প্রতিষ্ঠিত হবে, যেখানে ধর্মীয় বা অন্য কোনো মতাদর্শ কারো উপর চাপিয়ে দেওয়া হবে না। কিন্তু আতঙ্কের সঙ্গে লক্ষ্য করছি, ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, আতঙ্কের সঙ্গে লক্ষ্য করছি অসাম্প্রদায়িক চেতনা ও বহুত্বের বিরুদ্ধে কুৎসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে শঙ্কা ও হুমকির বাতাবরণ সৃষ্টির প্রচেষ্টা ক্রমেই উৎকট রূপ ধারণ করছে। উৎকট শব্দটি বিশেষভাবে গুরুত্ব দিয়ে শুনতে অনুরোধ করছি। এবং তিনি বলছেন যে এর কাছে নতি স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকার আপোষ করছে। গুরুতর অভিযোগ নিঃসন্দেহে, যা বৈষম্যহীন, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষার প্রতি রীতিমতো প্রহসন। দর্শক, আপনারা জানেন প্রায় দু মাস হয়ে গেল এবং এই সময়ের মধ্যে যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গুছিয়ে নেবার কথা ছিল তা কিন্তু তারা গুছিয়ে উঠতে পারেননি। এবং এই যে গুছিয়ে নিতে পারেননি বলছি, এটি বোঝা যাচ্ছে ডক্টর ইফতেখারুজ্জামানের কথা শুনে এবং তার শব্দ চয়নগুলো আমাদেরকে এটি বুঝতে সাহায্য করছে। এই প্রসঙ্গে যদি আমি একটু দেখি যে ব্লুমবার্গ, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম, তাদের একটি সংবাদ, সংবাদটি বেশ বড়, তার সংক্ষিপ্ত রূপ যদি একটু আপনাদেরকে আমি পড়ে শোনাই এবং তা নিয়ে কিছুটা আলোচনা করি। কি বলছে ব্লুমবার্গ? তারা বলছে, বাংলাদেশে শেখ হাসিনার পনেরো বছরের নজিরবিহীন কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটেছে, যে অভ্যুত্থানের পথ পরিক্রমায় আগস্টের প্রথম সপ্তাহ থেকে যেসব ঘটনা ঘটছে তাতে ইসলামী চরমপন্থা বিস্তারের আশঙ্কা তৈরি হয়েছে বলে ব্লুমবার্গ তাদের প্রতিবেদনে প্রকাশ করেছে। অর্থাৎ ইফতেখারুজ্জামান যে বলছেন যে মৌলবাদীদের, ইসলামপন্থীদের সঙ্গে আপোষকামিতা বর্তমান সরকারের, ডক্টর ইউনূসের সরকারের, এটি ব্লুমবার্গের প্রতিবেদনের সঙ্গে কিন্তু অনেকটা সমার্থক। এবং ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হচ্ছে, বিপ্লবের মুরালে ছেয়ে যাওয়া ঢাকা এখন কার নিয়ন্ত্রণে তা বোঝা কঠিন। গুরুত্বপূর্ণ কথা। যদিও আনুষ্ঠানিকতার বিচারে শেখ হাসিনার আসনে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বেশ অনেকটা সময়ও কাটিয়েছেন তিনি। তিনি সুরক্ষিত অতিথিশালায় বাস করছেন, আর যেখানেই যাচ্ছেন তাকে অনুসরণ করছেন সামরিক বাহিনীর সদস্যরা, এমনকি তার ব্যক্তিগত কামরাতেও তাদের বিচরণ। দর্শক, এটি ব্লুমবার্গের যে প্রতিবেদন তার একটি অংশের অনুবাদ আপনাদেরকে আমি শোনাচ্ছি। এদিকে হাসিনার বিরোধীরা যত দ্রুত সম্ভব নির্বাচনে আগ্রহী, কিন্তু আন্দোলনের ছাত্র নেতারা, অর্থাৎ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সমন্বয়করা, ছাত্র নেতারা ততটা আগ্রহী নন। তারা চান ডক্টর ইউনূসের সরকার নির্বাচন কমিশনের সংস্কার করুন এবং নির্বাচনে যাওয়ার আগে অবাধ ও সুষ্ঠু প্রক্রিয়া নিশ্চিত করুন। এই অচলাবস্থা কতদিন স্থায়ী হবে তা এই মুহূর্তে কারো অনুমানে নেই, এটি বলছে ব্লুমবার্গ।
এটি আরো বলছে, বিগত কয়েক সপ্তাহে যেভাবে দেশ জুড়ে হামলা, ভাঙচুর, পিটিয়ে হত্যার ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে হাসিনার কঠোর কঠোর শাসনের প্রয়োজন বলে তার সমর্থকেরা বলছেন। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন এমনটি মনে করছেন, বর্তমান সরকার পারছে না, আবারও আগের সরকারকেই তাদের প্রয়োজন। তারা তাদের স্বার্থে এটি বলবেন, কিন্তু বাস্তবতা কি বলছে এটি আপনি আমি আমরা সকলেই বুঝি। ব্লুমবার্গ বলছে, হাসিনার মন্ত্রীদের বেশিরভাগই গা ঢাকা দিয়েছেন, তারা এখন আড়ালে থেকেই প্রশ্ন তুলছেন, মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ছাত্র আন্দোলন কেন এখন মানবাধিকার উপেক্ষা করছে? অর্থাৎ মানবাধিকার লঙ্ঘনের কিছু ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটেছে, আহ পিটিয়ে হত্যা করা এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো কিন্তু ঘটেছে। সরকারের তরফ থেকে এটি স্বীকার করুন বা না করুন, কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। এটিকেই তারা অঙ্গুলি নির্দেশ করে বলছেন যে মানবাধিকার এখন উপেক্ষিত হচ্ছে, এটি নিয়ে কেন ছাত্র নেতৃত্ব সরব হচ্ছেন না। যাই হোক, এই রিপোর্টে আরো বলছে যে শেখ হাসিনা দিল্লিতে ভারত সরকারের ঘনিষ্ঠ মিত্রের নজরে আছেন বলে ধারণা করা হয়। কিছুদিন আগে এক বিবৃতিতে নাশকতা, অগ্নিসংযোগ, সহিংসতা এবং যারা সন্ত্রাসী আগ্রাসনের শিকার হয়েছেন তাদের বিচার নিশ্চিত করতে তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। শেখ হাসিনা এটি আহ্বান জানিয়েছেন, এমনটি এখানে বলা হয়েছে। অথচ শেখ হাসিনা গণহত্যার অভিযোগে এবং ছাত্র আহ জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। যাই হোক, শেখ হাসিনা সরকারের পতনের পরপরই ঢাকায় আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ে, এটি বলছে ব্লুমবার্গ। ব্লুমবার্গ আরেকটি কথা তুলে ধরেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর যেসব তরুণ তুরিন আফরোজ, ব্যারিস্টার তুরিন আফরোজের ঘরে জোর করে প্রবেশ করেছিল, তারা তার মাথা কামিয়ে দিয়েছিল, অর্থাৎ শেষ করে দিয়েছিল। তাদের ধারণা তুরিন আফরোজ শেখ হাসিনা সরকারের সমর্থক। ধারণা নয়, এটি নিশ্চিতই। যাই হোক, তুরিন আফরোজ নতুন শাসন নিয়ে চিন্তিত এবং বর্তমান সময়কে তিনি উনিশশো সত্তরের দশকে পাকিস্তানের হাত থেকে স্বাধীনতার লড়াইয়ের সঙ্গে তুলনা করেছেন। এটি তার ব্যক্তিগত ইচ্ছা, তিনি করতেই পারেন। তুরিন আফরোজ বলেছেন, চরমপন্থীরা সুযোগ পেলে দেশের পতাকা, জাতীয় সঙ্গীত এবং পরিচয় পরিবর্তন করে ফেলবে। তিনি বলেন, আমি জানি না বাংলাদেশের কি হবে। এটি কবে বলেছেন ঠিক আমি স্মরণ করতে পারছি না, গত দু মাসের মধ্যে এমন ঘটনা তুরিন আফরোজ করেছেন কিনা, কিন্তু ব্লুমবার্গের প্রতিবেদনে এটি আছে, অনুবাদ হিসেবে এটি এসছে, সেটি শেয়ার করলাম। আমরা যদি একটু প্রথমেই ফিরে যাই যে ডক্টর ইফতেখারুজ্জামান, যিনি দুর্নীতির বিরুদ্ধে বিরুদ্ধে সর্বদা সোচ্চার এবং সতর্ক করেছেন বিএনপির সময়, আওয়ামী লীগের সময়, সেই ব্যক্তি যখন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হয়েও বর্তমান মানুষের যে গণ আকাঙ্ক্ষার যে সরকার এবং ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে বলছেন এক কর্তৃত্ববাদ থেকে আরেক কর্তৃত্ববাদের দিকে যাচ্ছি আমরা। এটি কিন্তু অত্যন্ত ভীতিকর এবং এটি যদি সত্যি হয় এটি অত্যন্ত দুঃখজনক। আবারও কর্তৃত্ববাদের ঘেরাটোপে আমরা বন্দী হতে চাই না। সকলকে ধন্যবাদ।